আসসালামু আলাইকুম গাইস, আজকের এই ভিডিওতে নতুন রূপে নরসিংদী নাগরিয়াকান্দি ব্রিজের সমস্ত সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরবো এবং সাথে সাথে কমপ্লিট একটি ভ্রমণ গাইডলাইন দেবো। তো আমাদের সাথেই থাকেন, প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখেন, আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। নরসিংদী নাগরিয়াকান্দি ব্রিজে নতুনভাবে অনেক সুন্দরভাবে গড়ে তুলেছে এবং নতুন কিছু কাজ অ্যাড করে নতুনভাবে আবার নির্মাণ করে এটা নতুনভাবে সাজিয়েছে, যেটার লুক ভিতরে অনেক সুন্দর এবং অনেক কিছু নতুনভাবে অ্যাড করেছে। তো দেখতে অস্থির লাগে এবং অনেক সুন্দর লাগে এই Nagariakandi bridge golden star park. আর এই গোল্ডেন স্টার পার্কটা নরসিংদী নাগরিয়াকান্দি ব্রিজে উপস্থিত। আর আপনারা যারা যারা এখানে ঘুরতে আসবেন
আমি জুড়ে সারা বাংলাদেশ।
তো আমি চলে গেলাম নরসিংদী নাগরিয়াকান্দি গোল্ডেন স্টার পার্কের প্রথম গেটে, মানে এই এটা হচ্ছে প্রথম গেট। আর এই প্রথম গেট দিয়ে প্রবেশ করতে হবে। তো দেখতেই পাচ্ছেন আগে গোল্ডেন স্টার পার্কের টিকিট ছিল পঞ্চাশ টাকা, এখন ভিতরে নতুন কিছু কাজ গড়ে তুলেছে, তার কারণে টিকিট করে ফেলেছে একশো টাকা।
আর এখন
তো দেখতেই পাচ্ছেন প্রথম গেট দিয়ে প্রবেশ করার পর ভিতরে আপনি এই দৃশ্যটা দেখতে পারবেন। আর প্রথমেই দেখতে পারবেন বিশাল আকারের একটি গড়ি, মানে গড়ি দিয়ে একটা গেট সাজানো হয়েছে। আর এখানে অনেকগুলো নতুন করে ফুল গাছ লাগানো হয়েছে, ফুলের গাছ। আর এখানে ছাতা দিয়ে মানে হাঁটার জন্য একটা জায়গা করছে। তো দেখতে পাচ্ছেন ছাতা দিয়ে উপরে কি সুন্দর একটা দৃশ্য সাজানো হয়েছে। তো আশেপাশে পরিবেশটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে, ভিতরে নতুন করে আপডেট করে অনেক কিছুই ভিতরে নির্মাণের কাজ চলতেছে। ইনশাল্লাহ আশা করি পরবর্তীতে আরো অনেক অনেক সুন্দর কাজ এটার ভিতরে চলবে। তো দেখতে পাচ্ছেন আমার প্রিয় হুজুর আমার সাথে চলে গেছে। আর এটা হচ্ছে প্রথম গেট দিয়ে প্রবেশ করার পর বিশাল একটা গড়ি দিয়ে ভিতরে প্রবেশ করতে ওই করে এখানের পরিবেশটা অনেক সুন্দরভাবে সাজিয়েছে।
আর নতুন
তো বিভিন্ন ধরনের ফুলের টব এবং ফুল গাছ দিয়ে এই Nagariakandi bridge golden star park অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেক অনেক ফুল গাছ পেয়ে যাবেন আপনারা ভিতরে প্রবেশ করার পরে। আর এখানে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে ঘোরার জন্য এবং এই জায়গাটা, এই প্লেসটা এত ভাইরাল যা বলার বাইরে। তো দেখতেই পাচ্ছেন ভিতরের ওয়েদারটা অনেক সুন্দর একটি ওয়েদার।
ঠিক আছে।
তো এখানে ফুল গাছের ফুলগুলো যত্ন রাখার জন্য একজন মানুষ নিয়ন্ত্রণ করা হয়েছে। উনি সবাইকে সতর্ক বার্তা দিচ্ছে যাতে কেউ ফুল না ছিঁড়ে, আর ফুল ছিঁড়লে জনপ্রতি পাঁচশো টাকা করে জরিমানা করা হবে। তো দেখতেই পাচ্ছেন উপরে ছাতা দিয়ে কি সুন্দর একটা ফ্রেম বানাচ্ছে। আর এখানে কিন্তু আপনি ঢোকার পরে অনেক অনেক ফুল গাছ দেখতে পারবেন। আর এটার ভিতরে অনেক সুন্দরভাবে সাজিয়েছে, এত সুন্দরভাবে সাজিয়েছে যা বলার বাইরে। আর এই পার্কটা আমি মনে করি অনেক সুন্দর একটি পার্ক। আর আপনারা যারা আসেননি অবশ্যই এই পার্কটায় আসবেন। আর এই পার্কটায় আপনারা যদি ফ্যামিলি নিয়ে আসেন অবশ্যই কোয়ালিটিফুল টাইম স্পেন্ড করতে পারবেন। আর এই পার্কের মধ্যে আপনারা যদি বাচ্চাদের নিয়ে আসেন তো অনেকগুলো রাইড পেয়ে যাবেন। তো আমি আমার ভালোবাসার মানুষ কিছু নিয়ে এটার ভিতরে প্রবেশ করলাম। তো দেখতে পাচ্ছেন আমার
দিতে পারবেন।
হ্যালো বন্ধুরা, আমার ভাইয়ের চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে রাখবেন।
ভালোবাসা হুজুর।
প্রিয় Sujan Shah ভাই, কলিজার ভাই, অন্তর থেকে সবাই ভালোবাসবেন, মনে থাকবে তো নামটা Sujan Shah.
তো আমি আমার প্রাণপ্রিয় হুজুরদের নিয়ে নরসিংদী নাগরিয়াকান্দি গোল্ডেন স্টার পার্কে চলে গেলাম। আর এখানে একটা লেক দেখতে পাচ্ছেন, আর এই লেকে আপনারা যারা ফ্যামিলি নিয়ে যাবেন তো লেকে অনেকগুলা রাইড রয়েছে, রাইডে চড়তে পারবেন। তো এইখানে ফ্যামিলি নিয়ে গেলে অনেকগুলা রাইডই পাবেন। আর এখানে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর করে ফুল গাছ দিয়ে এই পার্কটাকে সাজিয়ে রাখা হয়েছে, গোল্ডেন স্টার পার্কটা। আর এই স্টার পার্কে দেখছেন নতুন করে অ্যাড করেছে একটা হাতের মধ্যে একটা পাখি বসে আসছে আর উপর থেকে পানি নিচে পড়তেছে। তো এই নতুন করে অনেক কিছু এখানে নির্মাণ করা হয়েছে এই গোল্ডেন স্টার পার্কে। তো এইখানের দৃশ্যগুলা অসম্ভব সুন্দর, তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটি লেক। এখানে একটা লেক নতুন করে নির্মাণ করেছে, তো এই লেকে আপনারা যেতে পারবেন। তো এখানে গেলে কিন্তু আপনারা খাবার দাবারের জন্য ফুচকা এবং ঝালমুড়ি চটপটি অনেকগুলা পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন একটা ট্রেন রাইড রয়েছে। তো এই ট্রেন রাইডটা বাচ্চাদের জন্য অনেক আনন্দদায়ক। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলা মানুষ ট্রেন রাইডে চড়তেছে, আর এই ট্রেন রাইডটা অনেক সুন্দরভাবে গড়ে তুলেছে ওরা। আর এখানে আশেপাশে পরিবেশটা সবুজ গাছগাছালি এবং ফুলের টব দিয়ে অনেক সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। আর এখানে দেখতে পাচ্ছেন বিশাল একটা চরকি রয়েছে। তো এইখানে যারা আপনারা ফ্যামিলি নিয়ে যাবেন, কেনাকাটার জন্য বিশেষভাবে অনেক দোকান পেয়ে যাবেন ভিতরের মধ্যে। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলা দোকান রয়েছে। তো এইখানে কসমেটিকের অনেকগুলা জিনিস পেয়ে যাবেন আপনারা কেনাকাটার জন্য। যারা ফ্যামিলি নিয়ে যাবেন এবং ফ্যামিলিতে বাচ্চা আছে তাদেরকে এখান থেকে বিভিন্ন খেলনার জিনিসও কিনে দিতে পারবেন। এখানে অনেকগুলা খেলনার জিনিস রয়েছে। তো দেখতেই পাচ্ছেন অনেকগুলা কসমেটিকের দোকান রয়েছে। তো পাশে চটপটি এবং ফুচকার দোকান রয়েছে, ভরপুর চটপটি এবং ফুচকা খাইতে পারবেন। এখানে ভিতরে মোটামুটি অনেকগুলার দোকানই রয়েছে। তো এক দর এক দামের জিনিসও পেয়ে যাবেন। তো এখানে বিশেষ করে এই রাইডটা নতুন ভাবে বসানো হয়েছে। তো দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর একটি রাইড। আর এই রাইডটাই চড়তে পঞ্চাশ টাকা টিকিট বহন করতে হয়। আর এই রাইডটা তো দেখতেই পাচ্ছেন একবার উপরে উঠছে আবার নিচে নামতেছে। তো মানুষ অনেক আনন্দ পাচ্ছে রাইড গুলাতে চড়ে। এখানে অনেকগুলা রাইড পেয়ে যাবেন। বিশেষ করে এই গোল্ডেন স্টার পার্কের ভিতরে প্রবেশ করার পরে বাচ্চাদের রাইড পেয়ে যাবেন বেশি। এখানে বিশেষ করে বাচ্চাদের রাইড বেশি। তো দেখতে পাচ্ছেন বড় মানুষও রাইডে চড়তে পারে। তো এই গোল্ডেন স্টার পার্কটা নতুন ভাবে অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছে। তো দেখতেই পাচ্ছেন এখানে আশেপাশে পরিবেশটা অনেক সুন্দর, যা বলার বাইরে। আর ফুল গাছ দিয়ে লাভের মতো অনেক সুন্দর একটা যাতায়াত পথ গড়ে তুলেছে। তো দেখতেই পাচ্ছেন এখানে বসে কোয়ালিটিফুল টাইম স্পেন্ড করার জন্য আলাদা আলাদা ছাতা দিয়েছে এবং ছাতার নিচে বসার জন্য সুব্যবস্থা করে রাখা হয়েছে। আর এই রাস্তাটা দেখছেন লাভ একটু ফুল বাগান বানিয়ে রাখছে। তো এখানে বসে কোয়ালিটিফুল টাইম স্পেন্ড করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন একটা চরকি রয়েছে, এই চরকিটা ঘুরতেছে। এটার মধ্যে ছোট এবং বড় সবাই চড়তে পারবেন, পঞ্চাশ টাকা টিকিট বহন করে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেক অনেক রাইড রয়েছে বলার বাইরে। আর নতুন করে কি সুন্দরভাবে পার্কটা গড়ে তুলেছে, তো দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর লাগছে। আর এখানে বিশেষ করে যারা দূর থেকে আসবেন ফটো তোলার জন্য এখানে অনেকগুলা ফটোগ্রাফি পেয়ে যাবেন। ভিতরে অনেকগুলা ফটোগ্রাফি রয়েছে, ফটো তোলার জন্য আপনারা ক্যামেরাম্যানকে দিয়ে ফটো তুলে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে ছবি তোলার জন্য অসম্ভব সুন্দর অনেকগুলা জায়গা রয়েছে যা বলার বাইরে। আর ময়লা ফালানোর জন্য জায়গায় জায়গায় ময়লা টব দেওয়া হচ্ছে। আর এটা হচ্ছে এই পাশ থেকে অপোজিট পাশে যাওয়ার জন্য ওভার ব্রিজ। তো অপোজিট পাশে গেলে আপনি দেখতে পারবেন অপোজিট পাশে বাচ্চাদের অনেকগুলা রাইড রয়েছে, অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের অনেকগুলা রাইড রয়েছে। তো যারা ফ্যামিলিতে ছোট বাবু ছোট সোনামণিরা আছে তাদেরকে নিয়ে এ জায়গায় আসলে বাচ্চাদেরকে অনেক সুন্দর সুন্দর রাইডের মধ্যে চড়াতে পারবেন। আর এই নাগরিয়াকান্দি গোল্ডেন স্টার পার্কে আপনি পেয়ে যাবেন বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের রাইড যা বলার বাহিরে। তো বাচ্চার বিশেষ করে এই নাগরিয়াকান্দি গোল্ডেন স্টার পার্ক বাচ্চাদের জন্য আনন্দদায়ক। বাচ্চারা বিশেষ করে এখানে গেলে অনেক আনন্দ পাবে, অনেক রাইডে চড়তে পারবে। আর এখানে দেখছেন কি সুন্দর একটি রাইড এবং ছোট বড় সবাই মিলে এই রাইডে চড়তেছে। তো এই রাইডে সবাই চড়ে। তো আমি একবার চড়েছিলাম, কিন্তু এই রাইডে চড়ার পরে কিন্তু মাথা প্রচুর ঘুরায়।